আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিব, ভয়ঙ্কর। সৌদি আরবের আইন এমন একটা আইন, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হওয়ার কারণে কিন্তু প্রবাসীরা ভয়ঙ্কর রকম প্রবলেমে পড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে যে দুঃসংবাদটা দিব, এর আগে আপনাদেরকে এই তথ্য কেউ দেয়নি, কারণ এগুলো আমি গোপনে সংগ্রহ করি আর গোপনেই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। প্রত্যেকটা প্রবাসীর এই খবরটা জানা খুবই জরুরি। আমরা যে একশো রিয়ালে ইকামা করতাম, ভাই একশো রিয়ালের দিন শেষ, সামনে ভয়ঙ্কর ধরনের আইন কানুন হতে যাচ্ছে। যখন আইনটা ফুল কার্যকর হয়ে যাবে তখন হয়তোবা আমাদেরকে বেশি রেট দিয়ে ইকামা বানালেও বানাতে হতে পারে। তাই এই আইন কানুন সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু বিগ একটা অ্যামাউন্ট আপনার লস হয়ে যেতে পারে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে Mohammad Toufik Ali, Toufik Ali travel and ট্যুরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দয়া করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো আসুন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করতেছি, খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভাই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটাকে একটা ক্লিক করে অন্তত শেয়ার করে দিবেন। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা যারা শরিকাতে আসতাম এফা করে মক্তব আমেল একশো রিয়ালে নামাইতাম, এখন থেকে আর এফা করা যাবে না। খুবই বড় একটা দুঃসংবাদ, এফা কিন্তু বন্ধ করে দিচ্ছে। এখন অনেকেই চিন্তা করতে পারেন যে ভাই এফা বন্ধ করে দিলেই তো ভালো, তাহলে অটোমেটিক আমাদের ইকামা একশো রিয়াল আমরা করতে পারবো। বিষয়টা তেমনটা নয়। আমরা এফা করে সিস্টেম ছিল একশো রিয়াল নামানো যেত এবং ইকামা করতে সহজ হতো। এন্ড এফা যেহেতু বন্ধ, সামনে কি হতে যাচ্ছে একটু ধৈর্য ধরেন, বুঝতে পারবেন। নাম্বার টু হচ্ছে একশো রিয়াল যে মক্তব আমেল নামতো এটা বন্ধ হয়ে যাবে। কবে থেকে? দুই হাজার সাতাশ সাল থেকে বন্ধ হবে। কিন্তু ছাব্বিশ সালের ভিতরেও কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। এরকমটা মনে করতে পারেন যে ভাই এক বছর পরে হবে, পরেরটা পরে দেখবো, কিন্তু না। এই যে এফা বন্ধ করে দিল, ছাব্বিশ ছাব্বিশ সালে এফা বন্ধ করে দিল, সাতাশ সাল থেকে যে একশো রিয়ালে ইকামা নামবে না, তাহলে ছাব্বিশ সালে কি ঘটনা ঘটতে যাচ্ছে এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ছাব্বিশ সালে যেটা ঘটবে, নাম্বার ওয়ান হচ্ছে আটাশশো রিয়াল, দুই হাজার আটশো রিয়াল কিন্তু মক্তবাল আমেল আসবে। প্রত্যেকটা আমেলের দুই হাজার আটশো রিয়াল মক্তবাল আমেল আসবে। মানে একশো রিয়াল তো হবেই না, এফাও বন্ধ, মক্তবাল মক্তব আমেল আসবে দুই হাজার আটশো রিয়াল, প্রত্যেকটা আমেলের দুই হাজার আটশো রিয়াল মক্তব আমেল আসবে। আর একটু সামনে যাই তাহলে আরো বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। এবং কফিল ফায়দা বেড়ে যাবে। কফিল ফায়দা কেন বেড়ে যাবে? ধরেন আপনি একটা শরিকার ভিসাতে আসছেন, ওটা মুয়াসাসা না, চার আমেলের একটা শরিকা। এখন আগের সিস্টেম ছিল একটা কফিল যদি ঢোকানো হয় তাহলে দুইজনের মক্তব আমেল একশো রিয়াল নামবে, আর যে কফিলের শরিকাটা ওই কফিলের তামিনাত যদি ওই শরিকার ভিতরে থাকে তাহলে আরো দুইজনের মক্তব আমেল একশো রিয়াল নামবে। তার মানে টোটাল চারজনের মক্তব আমেল একশো রিয়াল নামবে। এখন এই যে একটা সৌদি নিয়োগ দেওয়া হলো, পূর্বের নিয়ম হচ্ছে এই সৌদিকে নিয়োগ দেওয়ার পর আকামা বানিয়ে এই সৌদিকে আবার বের করে দেওয়া যেত। কিন্তু এখন প্রবলেম হচ্ছে কি, সৌদি বের করে দিতে পারবেন না। একটা সৌদি যদি একটা মুয়াসাসা বা শরিকাতে নিয়োগ দেওয়া হয় তাহলে সর্বনিম্ন এক বছর তার তামিন ওই শরিকা বা ওই মুয়াসাসার ভিতরে থাকতে হবে, বের করে দেওয়া ইম্পসিবল। তাহলে আগে একটা সৌদি পনেরো দিনের ভিতরে ঢুক, পনেরো দিনের জন্য ঢুকতো, আবার বের হয়ে যেত। আর একটা মুয়াসাসা বা শরিকাতে আবার পনেরো দিনের জন্য ঢুকতো, আবার বের হয়ে যেত। এইভাবে দেখা গেল যে ওই বছরে আট দশটা মুয়াসাসা বা শরিকার ভিতরে ঢুকে এইভাবে সে তার ইনকামটা করতো। এখন যখন এই সৌদিটা একটা শরিকাতে একবারে ঢুকতে পারতাছে একটা বছরে, তখন অবশ্যই ওই সৌদির ফিটা অনেক বেশি লাগবে। আর এই সৌদির ফিটা কে দিবে? আমি দিব? আমি দিব? আমি দিব না। কফিল দিবে? কফিল দিবে না। যার ইকামা করা হচ্ছে তাদেরকেই কিন্তু দিতে হবে। তার মানে আপনার ইকামার ফি বেড়ে যাবে, কফিল ফায়দাও কিন্তু বেড়ে যাবে। কারণ কফিল এই টাকাটা, এই যে সৌদি নিয়োগ দিছে, এই টাকাটা কিন্তু কফিল ফায়দার ভিতরে অ্যাড করে দিবে। এই গেল আরেকটা দুঃসংবাদ। এবং আরেকটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর, সেটা হচ্ছে যারা নতুন এই দুই হাজার ছাব্বিশ সালে ঢুকতেছে, তারা যে পাসপোর্টের তিন মাস ফ্রি পাবে, মানে ঢোকার পর এন্ট্রি হলে যে তিন মাস ফ্রি পেত, এই তিন মাস আর পাচ্ছে না। তার মানে ইকামা বানাইলেই কত বছর? এক বছরের মেয়াদ পাবে, বারো মাসের, পনেরো মাসের মেয়াদ আর পাবে না। এবং এরকমও আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি, এই ছাব্বিশ সালে যারা ঢুকবে, ছাব্বিশ সালে যেদিন ঢুকবে সেদিন থেকে ছাব্বিশ সালের যে কয়দিন মেয়াদ থাকবে জাস্ট সেই কয়দিন ইকামার মেয়াদ পাবে। কারণ সাতাশ সাল থেকে নতুন নিজাম শুরু হচ্ছে। এখন অনেকেই এই কথাগুলো বিশ্বাস হয়তোবা নাও করতে পারেন, কিন্তু যখন আপনি ইকামা করতে যাবেন, নতুনরা যখন ইকামা করতে যাবে, প্রবলেমগুলো ফেস করলে আপনারা বুঝতে পারবেন আমি সত্য বলতেছি নাকি মিথ্যা বলতেছি। কারণ ঘটনাগুলো কোনো ওয়েবসাইটে নিউজ আকারে প্রকাশ করা হয়নি, সৌদি আরব থেকে কোনো অ্যালাউন্সও করেনি। ভাই, এগুলো যে বাস্তব, এটার প্রমাণ আমরা কাজ করতেছি, যার কারণে পাচ্ছি, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই Toufik Alahi সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।